আর্থিক সংকট মেটাতে যথেষ্ট মাত্র একটি জবা ফুল। এই টোটকা বদলে দেবে জীবন। ঋণ থেকে মুক্তি পাওয়ার উপায়। আপনি যদি ঋণের জালে আটকে থাকেন তাহলে কোনো একটি শুক্রবার জবা ফুল দিয়ে মা দুর্গা ও গণেশের আরাধনা করুন। পুজোর পরে ওই জবা ফুল আলমারিতে যেখানে আপনি টাকা রাখেন সেখানে ভরে রেখে দিন। শুক্রবার থেকে শুরু করে টানা 7 দিন এই কাজটি করতে হবে। এর ফলে আপনার আর্থিক লাভ হবে এবং ঋণ থেকে মুক্তি পাবেন। আর্থিক অনটন দূর করার উপায়। যদি আপনি আর্থিক সংকটের মধ্যে থাকেন তাহলে জবা ফুল দিয়ে প্রতি রবিবার সূর্য দেবতার পুজো করুন। একটি তামার পাত্রে একটি জবা ফুল রাখুন। এরপর ওই পাত্র জল দিয়ে ভরে নিন। তারপর ওই জল সূর্যদেবকে নিবেদন করুন। এর ফলে আর্থিক সংকট থেকে মুক্তি পাবেন। বাড়িতে সুখ শান্তির জন্য বাড়িতে জবা ফুলের গাছ থাকলে আপনার বাড়িতে পজিটিভ এনার্জি থাকবে। তবে এর জন্য আপনাকে সঠিক দিকে জবা গাছ পুঁততে হবে। বাড়ির পূর্ব বা উত্তর দিকে জবা গাছ পুঁতুন। খেয়াল রাখতে হবে জবা ফুলের গাছ যেন কখনো শুকিয়ে না যায়। এর ফলে আপনার সংসারে পজিটিভ এনার্জি প্রবাহিত হবে। কেরিয়ারে উন্নতির উপায়। চাকরি ও ব্যবসার উন্নতি করতে হলে বাস্তু অনুসারে জবা ফুলের এই টোটকা বিশেষ লাভজনক। প্রতিদিন মা লক্ষ্মীকে মিছরি ও জবা ফুল নিবেদন করুন। এর ফলে মা লক্ষ্মীর কৃপা আপনার উপর বর্ষিত হবে ও আপনি কেরিয়ারে উন্নতি করতে পারবেন। হরে krishna.